আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এতদিন অসুস্থ থাকার কারণে ভিডিও করতে ইচ্ছা করতো না। আলহামদুলিল্লাহ এখন আল্লাহর রহমতে সুস্থ আছি। নভেম্বরের এই সময়টায় গরম বিদায় নিয়ে শীত চলে আসে, তো এই সময় অনেকেরই জ্বর ঠান্ডা কাশি হয়, বাচ্চাদের একটু বেশি হয় এইগুলা। আলহামদুলিল্লাহ অসুস্থতার পরে এখন সুস্থ। সুস্থতা যে কত বড় একটা নিয়ামত সেটা যে সুস্থ থাকে সে তো বোঝে না, যে অসুস্থ থাকে সেই বুঝতে পারে। আমি অরিজিনাল নারকেল তেলটা ব্যবহার করতাম, ওটা আমার নানু বানিয়ে আমাকে দিত। অরিজিনাল নারকেল তেলটাও ফুরাই গেছে। এতটা দূরে থাকি যে বাড়ি থেকে হুট করে কোনো জিনিস আনবো সেটা সম্ভব হয়ে ওঠে না। চুল পড়া একটা কমন সমস্যা। আমার চুলটা যাতে একটু কম পড়ে সেজন্য একটা তেল তৈরি করতেছিলাম। হাতের কাছে যে যে উপাদান ছিল সবগুলোই দিয়েছি। পেঁয়াজ, রসুন, কালো জিরা, সরিষার তেল, অ্যালোভেরা, খুদকুসুন্দি, কালো কিশোরী যেটাই বলা হয়, এটা চুলের জন্য খুবই উপকারী একটা গাছ। এই গাছটা আমার বোন রাস্তার পাশ থেকে নিয়ে এসেছিল, আমি ওটা আমার কাছে লাগিয়ে রেখে দিয়েছি। খুদকুসুন্দি গাছেরই পাতা ছিঁড়ে দিলাম, দোকান থেকে কিনে আনা তেলটা দিয়ে দিলাম। এই তেল বানানোটা আমি ইউটিউব থেকে দেখেছি, এর আগেও আমি একবার বানিয়েছিলাম। তেল ব্যবহার করে চুল অনেক কম পড়ছে, সেজন্যই তেলটা আবার বানাচ্ছি। কুমারিকা তেল কিনেছিলাম, বোতলের মধ্যে শিকড় ছিল, আমি শিকড়টা দিয়ে দিয়েছি। ভালো করে জাল করে নিতে হবে। মিডিয়াম আঁচে দিয়ে ঘন ঘন নেড়ে তেলটা জাল করে নেব। জাল করা হয়ে গেলে আমি ঠান্ডা করে বোতলে রেখে দেব। ইউটিউবে তেল বানানোর অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে ভালো করে তেলটা বানিয়ে নিতে পারেন। তেলটা ব্যবহার করে আমার খুবই উপকার হয়েছে, জন্যই বলছি আপনাদের কারো চুলে সমস্যা থাকলে এই তেলটা বানিয়ে আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদেরও উপকার হবে। মরিচ গাছে মাশাআল্লাহ অনেক ভালো মরিচ ধরেছে, ফুল আসছে অনেক। মাগুরায় থাকতেও আমি মরিচ গাছ লাগিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত মরিচগুলো আমি খেতে পারিনি। যখন মরিচগুলো ধরলো গাছে তখনই আমরা মাগুরা থেকে চাঁদপুরে বদলি হয়ে চলে আসছি, যার কারণে মরিচ গাছগুলো আমি বাড়িওয়ালাকে দিয়ে এসেছি। এই পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখেছো আশা করি সবারই অনেক ভালো লেগেছে। লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটু সাপোর্ট করো। তোমাদের একটু সাপোর্ট আমাদেরকে আরও পরবর্তী ভালো একটা ভিডিও বানাতে উৎসাহ জাগায়। অ্যালোভেরা গাছ এনেছিলাম চারটা আমার মামাতো বোনের কাছ থেকে, দুইটা গাছ হয়েছে, দেখি যে আরও দুইটা গাছ হবে। আইসক্রিমের কাপগুলাতে অ্যালোভেরা গাছ লাগিয়েছি, তো ছোটো কাপগুলাতে 6টা গাছ হবে না, এই জন্য এই গাছগুলো তুলে অন্য একটা পাত্রে লাগাবো। আমার কাছে যতটুকু মাটি ছিল সে মাটিগুলো দলা ভেঙে নিচ্ছি ভালো করে। আইসক্রিমের কোটা থেকে তো গাছগুলো উঠাতেই পারতেছিলাম না, অনেক কষ্ট করে গাছগুলো তুললাম ওইখান থেকে। আস্তে আস্তে করে অনেক সাবধানে গাছগুলো একটার থেকে আরেকটা আলাদা করে নিচ্ছিলাম।
ইচ্ছা করে অনেক গাছ লাগাতে, কিন্তু মাটির জন্য আর লাগানো হয় না। চাঁদপুরে আসার পরে আরিবার বাবাকে বলেছিলাম একটু মাটি এনে দিতে, আমি কিছু ফুল গাছ লাগাবো, সেজন্যই সে আমাকে একটু মাটি এনে দিয়েছিল। কিছু গাছ লাগানোর পরে কিছু মাটি বেঁচে ছিল, তো ওই মাটিগুলোই আমি এখানে দিয়ে দিলাম অ্যালোভেরা গাছ লাগানোর জন্য। আমার মেয়েটা আমাকে সাহায্য করতেছিল। আমি যাই করতে যাই সে আমাকে সবসময় চেষ্টা করে সাহায্য করার জন্য। মেয়েরাই তো মার কষ্ট বোঝে, মাশাআল্লাহ আমার মেয়েটাও আমার কষ্টগুলো বুঝতে পারে, সেজন্যই সে চেষ্টা করে আমাকে সাহায্য করতে। মাটিগুলো সে ভাঙতে সাহায্য করছে এবং গাছগুলোও লাগাতে সাহায্য করছে। আমি মিলে অ্যালোভেরা গাছগুলো লাগিয়ে নিলাম। ভিডিওতে লাইক দিতে ভুলে যেয়ে থাকলে লাইক করে দিও। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।